Roshan cinema, Malancha cinema, Keya cinema, এগুলোতে মুভি দেখতে দেখতে বড় হয়েছি আমি। আমি সাদত কলেজের স্টুডেন্ট এবং ঢাকাস্থ টাঙ্গাইল জেলা সমিতির আমি 7 বছরের সেক্রেটারি ছিলাম। আর এই মিস্টার কার্ড যে আজকে যে ওপেন হলো আমাদের প্রিয় ভালোবাসা মানুষ ইশরাত পায়েলের, আমি মনে করি যে এটা প্রপার এবং পারফেক্ট হয়েছে, কারণ বাংলাদেশের চলচ্চিত্রের সর্বাধিক নায়ক টাঙ্গাইলের, যারা ভবিষ্যতে আসবে ওরা টাঙ্গাইল থেকেই যাক, এই জন্য আমরা পাল্লাটা করেছি। মিস্টার কার্ডে তৈরি করবেন নতুন নায়কদের যারা ঢাকা চলচ্চিত্রে নেতৃত্ব দিবে। ধন্যবাদ। প্রয়োজন, মানুষের ডিমান্ড, মানুষ চায় যে তারকারা তাদের কাছে আসুক। এখানে যখন একটা তারকা আসবে, ভালোবাসা মানুষ আসবে, তখন এটা স্প্রেড হয়, ছড়িয়ে যায়। মানুষ যেহেতু তারকাদের ভালোবাসে, এই জন্য তারকাদের যে উদ্বোধন হচ্ছে, এই ট্রেন সারা পৃথিবীতে চালু হয়েছে, আমাদের বাংলাদেশে চালু হয়েছে। সিনেমা কিন্তু দূরে সরে যায়নি। আমার একটা সিনেমা ঈশাখা 4 সপ্তাহে 14 লক্ষ লোকে দেখেছে অনলাইনে, সিনেমায় দেখেছে। আমি আর অপু বিশ্বাস কাজ করেছি, সিনেমা দূরে জানি, মাধ্যম চেঞ্জ হয়েছে। আমরা হয়তো হলে দেখি না, বাট সিনেমা দেখতে কিন্তু বাকি রাখি না। সিনেমা চলবেই, সিনেমার মানুষের ভালোবাসা থাকবে কন্টিনিউ, দেশের যেখানেই যান না কেন। এবং ও তো জাহেদ তো বিদেশেও গেছে, সেখানেও সুপারস্টার হিসাবে তার আলাদা একটা জায়গা তৈরি হয়েছে। মানে শোবিজের মানুষ, মানে আমাদের তারকা যারা আছে, রূপালী জগতের মানুষকে মানুষ স্বপ্নের মানুষ মনে করে। এই জন্যই বিজনেসম্যানরাও আমাদের সাথে কাজ করতে চায়।
ভাইয়া, আমরা হচ্ছে সম্পূর্ণ প্রশ্ন করি, আমরা সাবজেক্টে থাকি, আমরা একটু সাবজেক্টে থাকি, আমরা একটু সাবজেক্টে থাকি, সাবজেক্টে থাকি, আমরা ইনোগ্রেশন নিয়ে কথা বলি।
হ্যাঁ,
কেন করলেন আর হচ্ছে টাঙ্গাইলের কিরকম সারা পাবেন?
টাঙ্গাইল হচ্ছে ইসরাত আপুর জন্মস্থান, আর ইসরাত আপুর খুব পছন্দের জায়গা হচ্ছে টাঙ্গাইল। শুধু টাঙ্গাইলের মানুষকে সুন্দর করতে চায় না ইসরাত আপু, ইসরাত আপুর স্বপ্ন হচ্ছে টাঙ্গাইলকে অনেক বেশি সুন্দর করবে। তা যখন বিশ্বের কোনো দেশে যায়, যখন সুন্দর কিছু দেখে, তখন সে আমাকে বলে, ভাইয়া টাঙ্গাইলে যদি আমরা এরকম সুন্দর একটা পরিকল্পনা মার্কেট করতে পারতাম বা টাঙ্গাইল শহরটাকে সুন্দর করতে পারতাম।
এইটা ভালো লেগেছে এই জন্য করছি। আমরা তো সবাই এক। চলচ্চিত্র শিল্পী তো সবাই এক।
এই নিয়ে হচ্ছে টাঙ্গাইলকে নিয়ে ইসরাত পায়েল আপুর অনেক স্বপ্ন, অনেক কল্পনা। এই নিয়ে আপুর সঙ্গে আমার আশা। আর আপুর সাথে আমার সম্পর্ক হচ্ছে একেবারে শ্রদ্ধাভাজন সম্পর্ক একটা। আর আপুর কল্পনা যে টাঙ্গাইলকে অনেক বেশি সুন্দর করবে।
মিস্টার কার্ড নিয়ে পরিকল্পনা কি?
মিস্টার কার্ড নিয়ে পরিকল্পনা হচ্ছে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যাব। আর যেহেতু 64 জেলায় নিয়ে যাবো, আর যেহেতু পায়েল আপু আছে, সম্ভব।
64টা জেলায় করবো।
পায়েল আপু মুখে যা বলে কর্মে তার চেয়ে বেশি ভালো কিছু করে।
আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে আমি ধন্যবাদ দিতে চাই একটা আছেন কায়সার ভাই, টাঙ্গাইলের এসপি সাহেব, টাঙ্গাইলের পুলিশ প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। কায়সার ভাই না থাকলে আমরা এই স্টেডিয়ামে হেলিকপ্টার ল্যান্ড করাইতে পারতাম না। আর পুলিশ প্রোটেকশন পুলিশ প্রোটেকশন থেকে শুরু করে সকল প্রকার প্রোটোকল সবকিছু আমাদের টাঙ্গাইলের সম্মানিত এসপি সাহেব দিয়েছেন। কায়সার ভাইকে অনেক ধন্যবাদ। আর ফ্লোরে যারা কাজ করেছেন ধন্যবাদ। এই ফ্লোর দিয়েছেন হুমায়ুন সাহেব, উনি একজন সাংবাদিক, তাকেও ধন্যবাদ। অন্তু ভাইকে ধন্যবাদ। আর সর্বোপরি ধন্যবাদ জায়েদ খান, ডিএ তায়েব এবং সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ, ধন্যবাদ। Thank you, thank you.